ওইটা যুক্ত হয়ে যায়। আগে বাংলাদেশ।
রাখেন।
আমি আপনি বুঝাই, আপনি একটু বুঝেন, শুরু থেকে বুঝেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রোগ্রাম, এটা হচ্ছে ফাইল, যেগুলো সেভ করা আছে এগুলো এখানে আছে, এখানে এগুলো হচ্ছে সেভ করা, কথাটা বুঝছেন তো? বিভিন্ন প্রোগ্রাম এখানে সেভ করা আছে। আপনি নতুন করবেন, এখান থেকে করবেন। হ্যাঁ, এইটা এখন কি হয়েছে এখানে দেখেন, এখানে সেলাই শুরু করবেন কোন জায়গা থেকে, ওই জায়গায় আগে নিতে হইব
Home position.
Home position. এটা আমরা হোম পজিশনে নিয়ে যাচ্ছি, মনে করেন এটা উপরে যাওয়া যাবো না নিচে হইব,
একবার তো পুরোটা ভিডিও আনা যায় না,
পুরোটা আনা লাগবে না। এই মেশিনের একটা সমস্যা আছে, প্রোগ্রাম আছে,
হয় নাই?
সমস্যা, এই প্রোগ্রামটা সমস্যা,
এটা এই জায়গায় কোনো বিষয় না, বিষয় হলো মনিটরটা ভালো করে ভিডিও করতে হবে, এটা কোনো প্রোগ্রাম বিষয় না। ম্যানুয়াল কেমনে মিলাইতে হবে এটা তো আমরা করছি অন্য অন্য মেশিন প্রোগ্রাম মেশিন। এই দুইটা টিপা লাগে তো ঝামেলা।
এটা সিস্টেমে করতে হবে। হ্যাঁ, প্রোগ্রামটা আছে সব থেকে এখানে সেট করার সিস্টেমটা চেঞ্জ করতে হবে।
আবার নতুন করে স্টার্ট করবেন।
এটা আমার প্রোগ্রাম। হ্যাঁ,
এত বেশি নিব।
এতক্ষণ নিচে জিনিসটা বুঝছেন, কোড নাম্বারটা এতক্ষণ নেয় নাই।
কোড নাম্বারটা,
এটা নেওয়ার জন্য এই মনিটর যেহেতু সমস্যা, তাই হচ্ছে RW দিয়ে আমি এখান থেকে কপি করে এটার মেমোরি কার্ডে ঢুকাইলাম, কথাটা বুঝছেন? এখন হচ্ছে এই প্রোগ্রামটা এখানে থাকবে।
প্যাটার্ন নাম্বারটা থাকবো।
হ্যাঁ, অন্যগুলো যেভাবে দেখাইছি এইভাবেই ঠিক আছে, বাট এটার সাথে এটার বাস্তবের সাথে মিল নাই, যার কারণে এটা অন্যভাবে সেভ করা লাগে, বুঝতে পারছেন? কাজ তো আপনারাই করবেন, আগে আমি বুঝতে হইব, তারপরে তারে বুঝাবো। ওরে তো আগে নিজে না বুঝাইতে পারবো বডিটা কিভাবে থাকলে ঠিক হয়, আগে নিজে বুঝতে হবে, তারপর ওরে বুঝাইতে হবে।
এমন এক জায়গায় খারাইলাম,
তাই ইনচার্জ ম্যানেজার এক হইলো, ইনচার্জ একজন ম্যানেজার একজন, পাগলা।
ইনচার্জ আর ইনচার্জ স্যার দুজনেই যায়। স্যারকে যাইয়া কোনো স্যার আর আসে না, কয় আশা বললে বুঝাই দেন না, হ্যাঁ বুঝাই দিলাম, হ্যাঁ আবার তাতে ডাবাই করে আর কি রায় জায়গা রায়
বডি বাজে না, বডি রিল্যাক্স রাখতে হবে।
না না না,
বডি বডি বাড়লে টান খাইব, বডি ঢুকাই আমি রিল্যাক্স রাখতে হবে।
ধরেন একটা ভিডিও কমপ্লিট করতে পারবো না।
পান্নারে আমি কইছি পান্না মুরগি, পান্নাকে আমি কইছি আমি পান্নারে
এই যে স্পিডটা পড়তেছে কেন, এটা উড়াই দিয়েছেন না লেগা, এটা উড়াইছেন না,
যেন একটা ওটা যে দূর বাজে সমস্যা কোনো স্যার, তো হালকা 2 মিলি নামায় দেন।
নামাই দিই। হ্যাঁ,
টেস্ট করেন, এটা আবার বেশি এগুলা মাপ একে।
না আবার ফিরে এলাম নাকি না।
হ্যাঁ, ওরা সিলাই হয়ে যায়।
ও
আর কালোটা বেশি নেই, এটা বেশি হয়ে গেল, একে মাপ।
তাহলে এটা নষ্ট হয়ে না কালোটা, ভাই এগুলো এমনি সরান।
এই এটা কে যে চালাইবো ওরে দিয়ে দেন, আমি ওরে দিয়ে দিতেছি না।
টাকা পাইলে ওটা আরো তিন লাইন আগে ভাই ভাই এটা চালাবি নাকি রা?
একদম সাবর করে দেবো।
ভালো এটি চালাবে।
আমি জিএম স্যারের ইয়া দিয়ে দিতেছি,
হ্যাঁ, আপনি এটা ই করে ওখানে ইমেল পাঠাই দেন।
বইটা করার সময় স্যার এই পুরোটা বডি আপনার লইয়া নেবেন।
বডিটা পুরো ফ্রি থাকতে হবে, যাতে এটা এদিকে কোনো টান না খায়।
আপনার বডিটা টান রাখতে হইব, বডি টান না রাখলে সরে দিতেছে, কাজ আছে। এভাবে ছেড়ে দিলে হইব না, এখন এটা এভাবে টান রাখতে হইব, কথাটা বুঝছেন? এভাবে টান রাখতে হইব। এইবার এসে ঠিক আছে, লেদার চাপ দেওয়া লাগবে না।
আমি ওখানে না দেখলে পরে আবার বসে যাইবো গা, পরে বাজার আমি দেখি নেই।
পান্না ভাই, এটা শিয়ে রাখো, এটা শিয়ে রাখলে তোমার লাভ। এই বডিটা ধরবা, ওটা সামনে সামনে।
এটা হয় বসে কেমনে কি হয় এটা
এই যে দেওয়ার পরে এভাবে একটু হাত রাখবা পান্না একদিকে, হ্যাঁ, এই যে এই হাতটা দিয়ে টান রাখবা আর একটা হাত এনে রাখবা, তাইলে বডিটাও কোচকাইব না, এরকম সুন্দর সেলাই হইব।
আমার এনে সুপার গুলোতে একজন এই আছে চশমা হয়েছে।
রেডি? হ্যাঁ,
আমি আপনার আগে আপডেট হয়েছি।
এই যে রবিউল ভাই এভাবেও লাগাইবো, লাগাইয়া এইটা হাতে রাখবো, এখানে একটা হাত থাকবো, এই প্যান্টে একটা হাত থাকবো, তারপর এত সুন্দর সেলাই হইব। ঠিক আছে, আপনি কাজ করেন, আপনি কাজ করেন।
আমি একটু
আমার ওই যে দুইটা ড্রয়ার ব্যবহার করতাম, হ্যাঁ ওই যে কালো চাবি দিয়ে ওটাতে ওটাতে বললাম।
আমার কাছে চাবি আছে, আপনি কেমনে জানেন? এই 6-9 কাম আপনি করেন, আমি করি নাই। আমি কারো ডয়ার খুলি নাই, বুঝলেন নাই? ভালো চাবি এর কাছে আছে।
হয়েছে হয়েছে, লাগান। একদম কোনো সুতা থাকবে না, এই যে উইপার টুপার সব কমপ্লিট আছে, মেশিনের 100% ঠিক আছে। হ্যাঁ, কোয়ালিটির লোক ডাক দেন।